হয়েছে, আজকে তোমরা জাহান্নামের মধ্যে চলে যাও। তখন সেই অসহায় বান্দারা অথবা বান্দিরা উভয় মিলেই তখন আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ তাআলা, যাদেরকে আমরা অনুসরণ করেছি তারা আমাদেরকে পথভ্রষ্ট বানাইছে, আমরা আজকে জাহান্নামে যাব না, আমাদের যদি এক গুণ শাস্তি দিন, তাদেরকে আপনি দুই গুণ শাস্তি দিয়া তাদেরকে লাঞ্ছনা অপমানিত করে জাহান্নামের মধ্যে প্রবেশ করান। বলেন নাউজুবিল্লাহ। সুরা আহজাবের আমার বন্ধু, সুরা হামিম সিজদার 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা একটি আয়াত আমার আল্লাহ তাআলা বলছেন, وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহু আকবার। কাল কিয়ামতের দিন, মুসিবতের দিনে একদল মানুষদেরকে যখন জাহান্নামের মধ্যে ঢুকানো হবে, তখন তারা বলবে, যায় আল্লাহ, আমাদেরকে জাহান্নামে দেওয়ার আগে আল্লাহ আপনি তাদেরকে আমাদের কাছে নিয়ে আসুন, পায়ের নিচে ফেলে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করব। একদল জিন এবং একদল মানুষের অনুসরণ করেছি, তাদের কারণে আজ আমরা অন্যায় পথে জীবন যাপন করেছি। এই আয়াতের তাফসিরের মধ্যে আসছে শয়তানের যেন অনুসরণ করেছে। আবার একদল মানুষ আছে যারা শয়তানি কাজ করে, তাদের অনুসরণ করার কারণে এরাও যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, তখন তারা বলবে, আয় আল্লাহ, আমরা একা একা জাহান্নামে যাব না, তাদেরকে নিয়ে আসুন, তাদের পায়ের নিচে ফেলে আমরা জাহান্নামের মধ্যে চলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। রে মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আপনার সন্তান যারা আছেন, ছেলে বা মেয়ে আছেন, তাদেরকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করুন। আল্লাহ রসুল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। প্রত্যেকটা নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনার সন্তানকে যদি আদর্শ শিক্ষায় শিক্ষিত না করেন, কোরআন সহি শুদ্ধতার সাথে শিক্ষা যদি না দেন, কাল কিয়ামতের দিন মুসিবতের দিনে আপনার সন্তান আল্লাহর কাছে আপনাকে আসামি করবে, ও মালিক, আমার মা বাবা আমাকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করেন নাই, কোরআন শিক্ষা দেয় না, জেনারেল শিক্ষায় শিক্ষিত করে, আজ আমি পথভ্রষ্ট হয়েছি, অন্যায় পথে জীবন যাপন করেছি। ও মালিক, আমি একা জাহান্নামে যাব না, আমার সেই মা বাবাকে জাহান্নামে দিন, তারপরে আমি জাহান্নামের মধ্যে চলে যাব। এই জন্য মুসলমান ভাই বন্ধু, কক্সবাজার একটি ঘটনা, আমার এক বন্ধু, ফেসবুকের এক বন্ধু একটা স্ট্যাটাস দিয়েছিল, কক্সবাজারে একটি ধনী কোটিপতি একজন ফ্যামিলির, তার বেশ তিন থেকে চারজন সন্তান, ছেলে সন্তান বিদেশে লেখাপড়া করেছে, গ্রামে সেইভাবে থাকে না। হঠাৎ করে আমার বন্ধুগণ বাড়িতে বেড়াতে এসেছেন, তার আব্বা অসুস্থ মানুষ, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এলাকার সবাই চিন্তা করলো যে আপনার যে বড় সন্তান আছে, বিদেশে পড়াশোনা করেছে, অনেক কোটিপতি, এলাকায় মসজিদ দিয়েছে, মাদ্রাসা দিয়েছে, অনেক ভালো ভালো কাজ করেছে, তাই আমাদের মনের আশা আপনার বড় সন্তান আজকে আপনার জানাজা নামাজ পড়াবে, আমরাও আপনার সন্তানের পিছে ইক্তেদা করব। এবার সবাই সিদ্ধান্ত নিয়ে তার বড় সন্তানকে জানাজা নামাজ পড়ার জন্য দায়িত্ব দিল। এই বড় সন্তান বিদেশে পড়াশোনা করেছে এমন রাষ্ট্রে, সেইভাবে নামাজ কালামের শিক্ষা নাই, জেনারেল উচ্চ শিক্ষা শিক্ষিত হয়েছে, কোনোদিন নামাজ কিভাবে পড়তে হয় জানে না। জানাজা নামাজ তো এমনিতে একটু কঠিন স্বাভাবিক নামাজের চাইতে। এইবার তখন আমার বন্ধুগণ আল্লাহু আকবার বলে যখন সিজদায় চলে যাচ্ছে, তখন এলাকার মানুষজন চিন্তা করলো, কি ব্যাপার, এলাকার মধ্যে এত ধনাঢ্য ব্যক্তি, শিক্ষিত, উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি, তিন থেকে চারটা সন্তানকে বিদেশে লেখাপড়া করাইছে, অথচ জানাজা নামাজের যে রুকু নাই, সিজদা নাই, তাও জানে না। সবাই তখন আমার বন্ধুগণ কৌতূহল শুরু হয়ে গেল, একজন আর একজনের সাথে কবলা শুরু করলো। এক পর্যায়ে আমার বন্ধুগণ কিছু কিছু লোক রাগ করে চলে গেল, জানাজাই করব না। এত ধনী ব্যক্তি, কোটিপতি, শিক্ষা শিক্ষিত করেছে সন্তানদের, জানাজা নামাজটাও কিভাবে পড়তে হয় জানে না। আর বেশ কিছু লোক বলল, না না না, এর মধ্যে ইমাম সাহেব যে আছে, ইমাম সাহেব জানাজা নামাজ পড়ায় বিদায় করো। এক পর্যায়ে বড় সন্তান তখন কষ্ট পাইয়া বলতেছেন, আমার বাবাকে আমরা কি করব, দড়ি দিয়ে টেনে হেসড়ে হেসড়ে গ্রামে ঘোরাবো। তখন ইমাম সাহেব বলতেছেন, কেন আপনি কথা বলেন? বলে, এই জন্যই বলতেছি, আমার আব্বা আমাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, নামাজের শিক্ষা দেয় নাই। ছোটবেলা থেকে যদি আমাদেরকে কোরআন শিক্ষা দিত, তাহলে অবশ্যই আমরা জানাজা নামাজ কিভাবে পড়তে হয় জানতাম, নামাজ কিভাবে পড়তে হয় জানতাম। আমার আব্বা আমাদেরকে ছোটবেলা থেকে জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বিদেশে লেখাপড়া করাইছে, তাই আমাদের মন বলতেছে দড়ি দিয়ে টেনে টেনে পুরা গ্রামে ঘোরাবো। মনের দুঃখে এই কথা বলেছেন। শেষ পর্যায়ে ইমাম সাহেব তখন জানাজা নামাজ পড়ায় দিলেন। এই হলো একটা শিক্ষা রে মুসলমান ভাই বন্ধু।
এখনো অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ আছে, নামাজ কিভাবে পড়তে হয় জানে না। আমার বন্ধুগণ, কিভাবে জানাজা নামাজ পড়তে হয়, জানাজা নামাজের দোয়াটাও জানে না, সূরা ফাতিহাটাও ভালো করে বলতে পারে না। এরকম কিছু কিছু উচ্চ শিক্ষিত মানুষ আছে কিনা কথা বলেন? নাই? অনেক মানুষ আছে জেনারেল শিক্ষিত, অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু নামাজ কিভাবে পড়তে হয় জানি না। কুড়িপাড়াতে আমি নিজে দেখেছি একজন ব্যক্তি নামাজ পড়তে পারতেছে না। আমি তখন জিজ্ঞেস করলাম, ভাইজান আপনি তাকি তুকি করতেছেন, সিজদায় একটা দিয়েছেন, কিভাবে বসতে হয় দাঁড়াতে হয় তাও তো জানেন না। বলে, হুজুর এই হলো আমার জীবনের আজকে প্রথম নামাজ, আমি এর আগে কোনোদিন মসজিদেও ঢুকি নাই, কোনোদিন নামাজও পড়ি নাই। আমার এক নিকটতম আত্মীয় স্বজন মারা গেছে, তাই আজকে জোহরের নামাজ বাদ জানাজা, তাই আমি যেন নামাজ পড়তে এসেছি। দুঃখের বিষয় মুসলমান ভাই বন্ধু, অনেক ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, যারা সহি করে কোরআন শরীফ পড়তে পারে না। আমার বন্ধুগণ, অনেক মানুষ আছে লেখাপড়া জেনারেলে করতেছেন, কিন্তু আপনার ছেলে মেয়ে সহি করে কোরআন পড়তে পারে না। আপনার ছেলে মেয়ে যখন আরো বড় হবে, লেখাপড়া করবে, তখন সে কিন্তু আর আরবি পড়ার সুযোগ পাবে না। তখন আমার বন্ধু আস্তে আস্তে বড় হবে, আর সুযোগ পাবে না। আপনার দায়িত্ব ছিল ছেলে মেয়ে।